হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ আপনার রাউন্ড সিঁড়ির শাটারিংয়ের জন্য হচ্ছে কি আমরা প্রস্তুতি নিছি। তো বৃষ্টির জন্য কাজটা একটু স্লো হয়েছে। তো আপনার রানার কাট মারা শেষ। তো রানারের কাট মারা শেষ হয়েছে, এখন হচ্ছে কি আপনার যে ছাউনিটা বাকি, তো ছাউনিটা করার চেষ্টা করব। এবং এই সিঁড়ি সম্পূর্ণ ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আশা করি আপনার মূল্যবান মতামত কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
এই হ্যাঁ ভাই,
তো এই সিঁড়িটা হচ্ছে কি আপনার চোদ্দো ফিট বাই বারো ফিট জায়গার ভিতরে রাউন্ড সিঁড়িটা। তো আমরা হচ্ছে কি আপনার তেইশটি ধাপ দিয়ে মিলাবো। তো সম্পূর্ণ ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। খোদা হাফেজ।
ওই দুটা নামবো
কোন দিকে?
বাসে খেলা দিল।